বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক স্যারদের সালাম, আদাব ও শুভেচ্ছা এবং সম্মানিত হবু শিক্ষক স্যারদের আগাম কংগ্রেচুলেশন। পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন শেষ হয়েছে। কিছুদিনের মধ্যেই আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হব। আমরা যখন সুপারিশপ্রাপ্ত হব তখন আমাদের এমপিও নিতে নিয়ে আমাদের অনেক ঝামেলায় পড়তে হয়। এর জন্য আমাদের দীর্ঘদিনের দাবি ছিল বা আমাদের যারা সিনিয়র স্যাররা ছিল তাদেরও দাবি ছিল যেন আমরা অটোভাবে এমপিভুক্ত হতে পারি। আমি আপনাদের আজকে একটু জানাবো অটো এমপিও কেন ফরজ, অটো এমপিও কেন আমাদের আবশ্যিকভাবে দরকার এবং অটো এমপিও পেতে গেলে আমাদের সামনে কি করতে হবে। এই দুটো বিষয়ের আলোকে আমি আপনাদের একটু পরামর্শ বা কিছু বিষয় নোট আউট করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই হুবো শিক্ষক স্যার এবং স্যারদের অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করবেন, যাতে আমি বিভিন্ন ধরনের তথ্য আপনাদের শেয়ার করার সুযোগ পাই। এবং আমার এই চ্যানেলটি আপনারা শিক্ষক স্যার এবং অন্যান্য শিক্ষার্থীর মাঝেও শেয়ার করবেন, কারণ আমি শিক্ষা সম্পর্কিত শিক্ষার্থী, শিক্ষক এবং বিভিন্ন ধরনের টেকনিক্যাল আপডেট তথ্যমূলক বিষয় আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করি। এমপিও বিষয় নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করেছি, তার আলোকে আমি আপনাদের আজকে ধারণা দেব অটো এমপিও আমাদের জন্য কেন দরকার। এরপরে আমরা বলবো আমি বলবো অটো এমপিও করার জন্য আমাদের কি কি করা যায়। এই বিষয়গুলো আমি বিগত কয়েক বছর ধরে নোট আউট করেছি। অ্যান্ড অটো এমপিও আমাদের কেন দরকার, প্রথমত হলো আমি ব্যক্তিগতভাবে এই এমপিও ভুক্তের ক্ষেত্রে আমি নিজেই এর বড় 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 ধরনের একটা ভুক্তভোগী ছিলাম। আমরা কিছুদিন পর সুপারিশ পাবো। সুপারিশ পাওয়ার পর আমাদের পুলিশ ভেরিফিকেশন হবে প্রায় তিন থেকে ছয় মাসের মতো। তারপর আমরা প্রতিষ্ঠানে চূড়ান্ত সুপারিশ পাবো। চূড়ান্ত সুপারিশ পাওয়ার পর আমাদের বিভিন্ন ধরনের ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ডকুমেন্ট সংগ্রহ করা এগুলা অনেক সময় সাপেক্ষ এবং অনেক প্রতিষ্ঠান প্রধান এগুলাকে জিম্মি করে অনেক সময় আপনাদের কাছে টাকা চেতে পারে বা টাকা অনেক সময় দিতে হয়। যদিও এখন কমে গেছে, কারণ আমরা যেদিন সুপারিশ প্রাপ্ত হব ওই দিন চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হব, ওই দিন থেকে আমাদের বেতন কাউন্ট করা হবে। তারপরও প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ডকুমেন্ট সংগ্রহ করা এবং সেই ডকুমেন্টগুলো পিডিএফ আকারে করা, তারপর একটা ফাইল আকারে সাজানো এবং পরবর্তীতে দক্ষ কম্পিউটার অপারেটরের মাধ্যমে দক্ষ কম্পিউটার অপারেটরের মাধ্যমে আমাদের এই ফাইলগুলো আমরা উপজেলাতে পাঠাবো, আবেদন করব। উপজেলাতে আবেদন করার পর আবার আপনাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের কাছে আপনাকে যেতেই হবে। মাধ্যমিক শিক্ষা বর্তমানে এমন অবস্থা যে মাধ্যমিক শিক্ষা অফিসের কাছে যদি আপনি না যান তাহলে আপনার এমপিও ফাইল পার হবে না। আবার মাধ্যমিক শিক্ষা অফিস যখন আপনার এমপিও ফাইল পার করবে তখন আবার আপনাকে যাইতে হবে জেলা শিক্ষা অফিসারের কাছে। আপনার জেলা শিক্ষা অফিসের কাছেও যে ধর্ণা দিতে হবে, ঘুরতে হবে এবং ওখানেও কিছু ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো আপনাকে মেটাতে হবে। তারপরেও আবার যাইতে হবে আপনাকে বিভাগীয় পর্যায়ে, যেখানে আপনার প্রোগ্রামের কাছে যাইতে হবে এবং প্রোগ্রামার যখন আপনার ইএমএস ছেলে দিবে তখনই কেবল আপনার এমপিভুক্ত হবেন। এই যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শুরু করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, তারপর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামার পর্যন্ত অনেক সময় লাগে, পাশাপাশি অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা পয়সা অনেক সময় নষ্ট হয়ে যায়। আমার ক্ষেত্রেও বিশেষ করে অনেক টাকা নষ্ট হয়ে গিয়েছিলো। আর আমরা যেহেতু এমপিওভুক্ত হচ্ছে, আমরা এর আগে তো পুরাটাই বেকার ছিলাম, কিন্তু যখন আমরা চাকরি পাই তখন অনেক আশা নিয়ে চাকরি পাই, কিন্তু যখন এই টাকাগুলো আমাদের দিতে হয় তখন খুব খারাপ লাগে। এই টাকা হয়তো এখন মিনিমাম আপনার পাঁচ হাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গার ক্ষেত্রে আপনার দশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত বা পঞ্চাশ হাজার পর্যন্ত লাগতে পারে। এটা অঞ্চলভেদে কিন্তু পার্থক্য আছে। অথচ এনটিআরসি যদি চায় সরাসরি আমাদের কাগজগুলো প্রোগ্রামারের ইএমএসএলে পাঠিয়ে দিলে আমরা অটো এমপিভুক্ত হতে পারবো। এটা একটা খুব সহজ, এটা এক মিনিটের কাজ। যদি এনটিআরসি চায় আমাদের এক মিনিটের ভেতরেই আমাদের এমপিভুক্ত ইন্ডেক্স নাম্বার তারা দিতে পারবে। আমরা যারা ষোলোতম সতেরোতম নিবন্ধনে পাশ করেছি এবং পঞ্চম পঞ্চম গণবিজ্ঞপ্তি সুপারিশ প্রাপ্ত হবো, তা আমরা আমরা কিন্তু অনেক সময় পাবো। কারণ আমরা সুপারিশ প্রাপ্ত হওয়ার পরেই আমাদের পুলিশ ভেরিফিকেশনের সময় লাগবে অনেক। এখানে এনএসআই ভেরিফিকেশন হবে, ডিএসবি ভেরিফিকেশন হবে, সেটা অনেক সময় আমরা পাবো। এই সময়ের ভেতর আমরা কিছু কাজ করতে পারি। আমাদের কাজ কিন্তু অনেকটা এগিয়ে এগিয়ে এসেছে। কারণটা কি, আপনারা দেখেন এনটিআরসি এর আগে কিন্তু অনেকগুলা আপনার সভা করছিল, কর্মশালা করেছিল। সেখানে আমি আপনাদের একটা ডকুমেন্ট দেখাইতেছি, যে এই ডকুমেন্টের পরে আমি আরও কিছু আপনাদের পয়েন্ট বলবো। দেখেন ডকুমেন্টের বলা আছে যে দুই হাজার তেইশ সালের এগারো জুলাই মাসে এগারো এগারোই জুলাই যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের এমপিভুক্ত প্রক্রিয়া সময় উপযোগী করতে আয়োজিত কর্মশালা প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে। রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এই কর্মশালার আয়োজন করা হয়েছিল। সেখানে বলা আছে, একটু পড়ে শোনাই, এখানে বলা আছে যে কোনো শিক্ষক কর্মচারী নতুন এমপিও পেতে হলে অনলাইনে ফাইল প্রথমে সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিস, বিভাগীয় কার্যালয়ে যায়। নানা কারণে এই ফাইল বিভিন্ন পর্যায়ে আটকে থাকে এবং এর ফলে সদ্য নিয়োগ পাওয়া শিক্ষক কর্মচারী মাসের পর মাস বেতন ছাড়াই চাকরি করেন, অথচ তারা এনটিআরসির মাধ্যমে সুপারিশ পাওয়ার সময় একই ধরনের কাগজ জমা দিয়ে থাকেন। এই শিক্ষকদের বর্তমান পুলিশ ভেরিফিকেশন করা হচ্ছে। জানা এমপিভুক্তের আবেদনে শিক্ষকদের নানাভাবে হয়রানি করা হয়। অনেক ক্ষেত্রে ঘুষ বাণিজ্যের অভিযোগ ওঠে। এতে শিক্ষকদের চরম ভোগান্তির শিকার হন। শিক্ষকদের এসব ভোগান্তি কমাতে পৃথক এমপিভুক্তের আবেদন বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য নতুন করে এমপি নীতিমালা সংশোধন করা হয়ে হবে এবং নীতিমালা বাস্তবায়ন হলে এনটিআরসির সুপারিশের ক্ষেত্রে শিক্ষকদের সকল ধরনের কাগজপত্র জমা দিতে হবে। এরপর তারা অটো এমপিভুক্ত হবেন। এবং এই কর্মসভা উপস্থিত একাধিক কর্মকর্তা জানিয়েছেন, এনটিআরসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের অটো এমপিভুক্তির বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। কর্মশালা উপস্থিত সকলেই এই বিষয়ে একমত পোষণ করেছেন। যেহেতু একমত প্রকাশ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদের এই কাজটা অনেক ইজি হয়ে গেছে। এখন শুধু আমাদের কয়েকটা ধাপ অংশ করতে হবে। প্রথম হলো আমাদের এনটিআরসি চেয়ারম্যান বরাবর আমরা একটা আবেদন দিব, তারপর মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর এবং কারিগরি অধিদপ্তর ও মাদ্রাসা অধিদপ্তর বরাবর আমরা ডিজি স্যার বরাবর একটা ইয়া দিব, স্মারকলিপি দিব এবং আমাদের যুক্তিসমূহ তুলে ধরবো। তারপর আমরা জেলা প্রশাসক বরাবর একটা যদি আমরা স্মারকলিপি দিই বা তুলে ধরি এবং পাশাপাশি আমরা সোশ্যাল মিডিয়া এবং দৈনিক শিক্ষা এবং প্রথম আলো বিভিন্ন জাতীয় পত্রিকা যদি আমাদের নিউজটা নিয়ে আসতে পারি এবং কর্তৃপক্ষ যদি আমরা নজরে নিয়ে আসতে পারি, বিশেষ করে আমাদের মন্ত্রী মহোদয়ের যদি আমরা নজরে নিয়ে আসতে পারি, তাহলে আমরা ইনশাআল্লাহ আমরা অটো এমপিভুক্ত পাবো। কারণ এটা নীতিগত সিদ্ধান্ত হয়ে আছে, জাস্ট শুধু কর্তৃপক্ষকে জানাতে হবে। আমি আশা করি আমার এই ভিডিওতে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন এবং তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।